একটা মেয়ে বিয়ের পর সবার কাছে অসহায়, কখনো বাবার বাড়িতে, কখনো আবার শ্বশুর বাড়িতে। বাবার বাড়িতে থাকলে কিছু হলেই খোঁটা শুনতে হয়, তোমায় বিয়ে দিয়েছি, এখানে পড়ে থাকার জন্য নয়। আর শ্বশুরবাড়িতে থাকলে সামান্য কিছু ভুল হলেই শ্বশুরবাড়ির লোকজন বলে লাথি মেরে বের করে দিব। এটা হচ্ছে মেয়েদের জীবন। দুনিয়াতে সব কিছুই এক নয়, যার সাথে হয় সে বুঝে একদম তার কষ্টটা। তাই বলছি ভাই বোনেরা, মেয়েদের আপন বলতে কোনো বাড়ি নাই, মেয়েরা সব সময় অসহায়। মেয়েদেরকে ভালোবাসেন, মেয়েদের পাশে থাকেন, মেয়েদেরকে নিয়ে সমালোচনা করবেন না, কেননা মেয়েদের জীবনটা আসলে অনেক কষ্টের। যারা কষ্টে থাকে তারাই বুঝে তাদের দুঃখটা কত, যাদের কষ্ট নেই তারা কিন্তু বুঝে না। আমি একজন মেয়ে, আমি বুঝি তার কষ্টটা। যে মেয়েটা অসহায়, যে মেয়েটার দুঃখ বেশি, যে মেয়েটা থাকার কোনো জায়গা নাই, যে মেয়েটা বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোনো জায়গায় কোনো সাপোর্ট পায় না, সেই মেয়েটা আসলে অসহায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।